পুরনো পত্রপল্লবে মুকুল আসে। অর্থাৎ আমের যে পাতা, যে পাতার একেবারেই অগ্রভাগে মুকুল আসবে, সেই পাতার বয়স মিনিমাম 5 থেকে 6 মাস হতে হবে, আদারওয়াইজ মুকুল আসবে না। এক একটা গাছের ফ্লাওয়ারিং হ্যাবিট এক এক রকম। যেমন কুল বা পেয়ারাতে সবসময় কচি পাতায় ফুল বা মুকুল আসে। আম বা লিচুর ক্ষেত্রে সবসময় পুরনো পাতায়, আমের ক্ষেত্রে বিশেষ করে আমের ক্ষেত্রে পুরনো পাতাতে মুকুল আসে। তো এই পাতাটা যে 5 থেকে 6 মাস বয়স হতে হবে সেটা যেমন ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি এই 5 থেকে 6 মাস বয়সী পাতাটা সুস্থ এবং সবল থাকতে হবে মুকুল আসার জন্য, সেটাও গুরুত্বপূর্ণ।